হাই বন্ধুরা, নমস্কার। আবারও একটা দারুণ নাস্তা রেসিপি নিয়ে বা বিস্কুট বা পিঠে রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি, শেয়ার করলাম। একদিন বানিয়ে 10 দিন সংরক্ষণ করে খেতে পারবে, দারুণ খেতে। কিছুটা খেতে লাগছিল ঠেকুয়ার মতন খেতে, কিন্তু ঠেকুয়া নয়। একটা ডিম দিয়ে এক বাটি চিড়ে দিয়ে বানিয়ে নিলাম নাস্তা রেসিপি বা বিস্কুট। যাকেই খাওয়াবে সেই প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। সংরক্ষণ করে রাখলে কৌটো থেকে কখন ফিনিশ হয়ে যাবে বুঝতে পারবে না। দেখতেই পাচ্ছ তোমরা। আমি বিনা ভ্লগ চ্যানেলে সবাইকে শুভেচ্ছা স্বাগত জানিয়ে রেসিপিটা শুরু করলাম। পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ থাকলো তোমাদের কাছে। দেখো আমি এখানে নিয়েছি এক বাটি চিড়ে, ভালো চিড়েটা নিয়েছি এখানে এক বাটি চিড়ে। আর দেখো ওই বাটির 4 ভাগের এক ভাগ নিয়েছি ময়দা আর একটা ডিম, আর একটা চামচে করে আমি নিয়েছি গোলমরিচের গুঁড়ো বা এলাচ গুঁড়ো, আর চিনি আর নুন, আর কিছুই লাগবে না। এই সামান্য কটা উপকরণ দিয়েই আজকে আমি বানাচ্ছি। দেখো প্রথমে আমি ওই 4 ভাগের এক ভাগ ময়দা নিয়ে নিয়েছি। তোমরা এটা ময়দার বদলে আটাও ব্যবহার করতে পারো। আর ওই বাটির এক বাটি চিড়ে নিয়েছি। আর এখানে দেখো আমি একটু স্বাদ মতন চিনি আর একটু পরিমাণ মতন নুন। তোমরা চিনি যে যেরকমভাবে খেতে চাও বিস্কুটটাতে সেইভাবে সেরকমভাবে চিনি দেবে। আর এখানে আমি এলাচ গুঁড়োটা দিয়েছি এই কারণেই যাতে ডিমের গন্ধটা না থাকে, তার জন্য এখানে দেওয়া। এলাচ গুঁড়োটা অবশ্যই দেবে, নাহলে একটু ডিমের গন্ধটা থেকে যাবে। কোনো জল ব্যবহার করা যাবে না, চিনি থেকে জল বেরিয়ে যাবে, তার জন্য কোনো জল ব্যবহার না করে একটা ডিম দিয়ে ভালো করে এইভাবে হাত দিয়ে চেপে চেপে একটু মেখে নেবে। একদম শুকনো শুকনো হবে, কোনো অসুবিধা নেই, চিড়েটাও সেদ্ধ হয়ে যাবে।
হালকা চিড়ে তো ওই জন্য তাড়াতাড়ি করে সেদ্ধ হয়ে যায়। দেখো পুরো মাখতে মাখতে চিনি থেকে জল ছেড়ে দেবে। এ দেখো মাখানো হয়েও গেছে। এটা আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। এই দেখো ঢাকনা খুলে রেখে দিয়েছি, দেখো কতটা ইয়ে হয়ে গেছে, একদম শুকনো শুকনো। আর হাতের মধ্যে, দুটো হাতের মধ্যে এইভাবে তালুতে একটু সাদা তেল বা ঘি মাখিয়ে নেবে। ঘি মাখিয়ে নেওয়ার পরে হাত দিয়ে এইভাবে রাউন্ড শেপ করে একটু চেপে দেবে, চেপে দিলেই হয়ে যাবে। খুব সহজ একটা বিস্কুট, দারুণ খেতে হয়। আমি তো একদিন বানিয়ে আমি 4-5 দিন খেয়েছিলাম, কোনো অসুবিধা হয়নি। আর আমার এক বাটি চিড়েতে মোটামুটি ওই 7-8টার মতন হয়েছিল। আমি ও 2-3 জনকে খাইয়েছি, তারা বলেছে খুব দারুণ খেতে হয়েছে। আর আমি এখনও পর্যন্ত আমার আছে বিস্কুট দুটোর মতন, যখন মনে হয় তখন খাবে। আর এই এলাচের গুঁড়োর জন্য কোনো কিছু গন্ধ থাকবে না। যতটা খেতে সুস্বাদু ততটাই সহজ একটা রেসিপি। দেখো প্রায় হয়ে গেছে বানানো, আর দুটোর মতন হবে, ব্যাস কমপ্লিট বানানো। দেখো কতগুলো হয়েছে, 9টা হয়েছে, 9টা না 10টা, 10টা, এই 10টার মতন হয়েছে এক বাটি চিড়েতে। তোমরা যদি চিড়েতে বানাতে চাও তাহলে এক বাটি চিড়ের বদলে আমি একটা ডিম দিয়েছি, তোমরা দু বাটি চিড়ে দিলে দুটো ডিম দেবে। আর দেখো এখানে আমি কিন্তু ডুবো তেলে ভাজবো না, একদম অল্প করে তেল নেবে। তেল নিয়ে গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম হালকা রাখবে, একদম হাই করে দেবে না, কারণ ভেতরটা আস্তে আস্তে করে ভাজা হবে। একদম লো ফ্লেমে, দেখতেই পাচ্ছ আমি একদম লো ফ্লেমে দিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ আমি দেখিয়ে দিলাম, এইভাবে তোমরা করবে। আর দেখো এই দেখো একদম লো ফ্লেমে আমি একটা একটা করে দিয়ে দেবো, সবটাই দিয়ে দেবো। 9টায় আমার 10টা হয়েছিল, আমি 10টায় দিয়ে দেবো। কোনো বেশি তেল ভাজার দরকার নেই, বেশি তেল খরচাও হবে না, একদম অল্প তেলে একদিন বানিয়ে 10 দিন খাও।
আবার শেষ হয়ে গেলে আবার বানাও। চায়ের সাথেও দিতে পারো, টিফিনের সাথেও। টিফিন বলতে বাচ্চাদের টিফিন বক্সে দু একটা দিয়ে দিলে দারুণ খেতে হয়, বিস্কুটের বদলে খেয়ে নেবে এগুলো। দেখো এবার ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে আস্তে আস্তে করে একদম নর্মাল গ্যাসে ভাজতে হবে, তাড়াহুড়ো করে ভাজলে হবে না বিস্কুটগুলো। অনেকে আবার এগুলো পিঠে বলে, চিড়ে ডিম দিয়ে পিঠে বলে, আবার কেউ কেউ বিস্কুট বলে, আবার কেউ কেউ এমনি বলে যে নাস্তা রেসিপি। সব রকমই এটাকে সব রকমইভাবেও খাওয়া যায়। দেখো গাটা খুব সুন্দরভাবে লাল লাল হয়ে যাবে। দেখো ভাজা হয়ে গেছে। আমি এবার এই ছান্তা দিয়ে তেলটা ছেঁকে নেব। নাস্তাগুলো আমি তুলে নেব অল্প অল্প করে প্লেটের মধ্যে। আর তোমরা আওয়াজটা শুনে বুঝতেই পারছো যে কতটা ক্রিসপি হয়েছে, কতটা খেতে মুচমুচে হবে। উপরটা একদম মুচমুচে, নিচেরটা ভিতরটা একদম নরম। দেখো কত সুন্দর দেখতে লাগছে বিস্কুটগুলো। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে, চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দেবে। আর যারা নতুন বন্ধুরা আমার চ্যানেলে নতুন দেখছো তারা অবশ্যই একটা সাবস্ক্রাইবার করে বেল আইকন প্রেস করে পাশে থাকবে, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। দেখো দারুণ খেতে, একবার বানিয়ে খাও অবশ্যই, আর বানিয়ে খেয়ে কমেন্টে জানাও কেমন হয়েছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের।